সালাম দাও। তুমি আজকে কোথায় আসছো? জোরে বলো।
বরিশাল।
বরিশাল। কি করতে আসছো?
আমি
কি কিনবে?
রান্না করতে।
শপিং করতে আসছো?
হ্যাঁ।
তোমার মাথার উপর এগুলা কি?
কাঁঠাল।
এগুলোর নাম কি?
আমাদের জাতীয় ফুল।
কি?
আমাদের জাতীয় ফুল।
তোমাদের জাতীয় ফল। এগুলো জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কাঁঠাল। দেখছো কাঁঠালগুলো কত সুন্দর, কি সুন্দর সাইজ, ছোট্ট ছোট্ট, এখনো সবুজ। এটা হচ্ছে গিয়ে বরিশালের একটা, বরিশাল মার্কেটের ভিতরে, চক বাজারের ভিতরে একটা স্কুল। স্কুলটা হচ্ছে আসমত আলী খান ইনস্টিটিউটের ভেতরে আর কি। এই যে কাঁঠাল গাছটা, কাঁঠাল গাছটা বেশি বড় না, কিন্তু কাঁঠালগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম। জোরে বলো আসসালামু আলাইকুম। বলো আজকে আমি কি কি শপিং করব বলো, সেটা আমি পরে দেখাবো।
আমি পরে দেখাবো।
আমি আজকে অনেক শপিং করব।
অনেক অনেক।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। বলো।